গাছ দেখলে আমার একদমই মাথা ঠিক থাকে না, কখন গাছগুলো কিনে বাসায় এনে লাগাবো তার জন্য সবসময় চেষ্টা করি। তো গাছ লাগানোর জন্য আমরা আজকে টঙ্গীতে চলে গিয়েছিলাম। তো এখানে হচ্ছে অনেক রকমের গাছ পাওয়া যায়, এখানে ছোট চারা থেকে শুরু করে সব রকমের চারা পাওয়া যায়। তো তার জন্য আমরা সবাই মিলে চলে যাচ্ছি টঙ্গীতে। গত বছরে শীতের সময় অনেক রকমের শীতের সবজি লাগিয়েছিলাম।
ফুলকপি, টমেটো, সিম, লাউ সব ধরনের সবজির গাছ এবার আমি ছাদে লাগিয়েছিলাম। মাশাআল্লাহ অনেক বেশি ফলন এসেছিল, এত ফলন এসেছিল আমি কখনো কল্পনাও করতে পারিনি।
আমি এবছর প্রথম সিম গাছ লাগিয়েছিলাম, তাতেও অনেক সিম ধরেছিল আর ফুলকপিও খেতে পেরেছিলাম। এখন যেহেতু গরম পড়ে গিয়েছে, তো শীতের যেসব সবজির গাছ ছিল সেগুলো সবই নষ্ট হয়ে গিয়েছে। নতুন করে এখন আবার নতুন চারা লাগাতে হবে, তার জন্য আমরা চলে গিয়েছিলাম নার্সারিতে। এখানে অনেক ধরনের চারা পাওয়া যায়, বীজ থেকে শুরু করে সব ধরনের জিনিস এখানে পাওয়া যায়। আর আমার নার্সারিতে গেলে কোনটা রেখে কোনটা নেব, দেখেন কত রকমের গাছ এখানে, একদম গাছে ভর্তি, কত সুন্দর ফুল ফুটে আছে। মনে হচ্ছিল ফুল গাছগুলো সবগুলো নিয়ে আসি। আর দেখেন কি সুন্দর গাঁদা ফুল ফুটে আছে। যদিও গাঁদা ফুল গাছটা আর নেওয়া হয়নি, কারণ ছাদে আমি যদি লাগাই একটা ফুলও থাকবে না, এই কারণের জন্য আর একটা ফুল গাছও লাগাইনি। আর এই দোকানটায় গিয়ে দেখলাম অনেক ধরনেরই চারা আছে, তো এখান থেকে বেশ কিছু চারা আমি কিনে নিয়েছি, এগুলো এখন লাগাতে হবে। গাছগুলো কেনার সময় একটা লেটুস গাছ দেখেছিলাম, তো আমার হাজব্যান্ডকে বলছিলাম যে একটা লেটুস গাছ কিনে দেওয়ার জন্য, তো সে বললো লেটুস গাছ কেনা লাগবে না, আমি তোমাকে পাতাই কিনে দিব। তো কি আর করার, না কিনে নিয়ে চলে আসলাম। রাস্তায় এসে আমার ছেলেরা বায়না করলো যে তারা হচ্ছে জিলাপি খাবে, তো তার আব্বু তাকে জিলাপি কিনে দিচ্ছিল, আর এদিকে আমি জিলাপি বানানো দেখছিলাম।
আমিও
জিলাপি বানানোর জন্য কয়েকবার চেষ্টা করেছি, বাট একবারও সফল হয়নি, প্রতিবারই ব্যর্থ হয়েছি, মানে একবারও আমার জিলাপিটা পারফেক্টলি হয়নি। জিলাপিটা বানাতে গেলে এমন শক্ত হয় যে সেটা আর খাওয়া যায় না, কারণ এর ভিতর একদমই রস ঢুকে না। দোকান থেকে তো চারাগুলো কিনে নিয়ে এসেছি, কিন্তু কিভাবে এই রাতের বেলা লাগাবো, কারণ আসতে আসতে আমাদের একদমই রাত হয়ে গিয়েছিল। ভাবলাম যে সকালের দিকে লাগাবো। চারাগুলোকে আমি একটা বলে করে পানি নিয়ে ভিজিয়ে রেখেছিলাম যাতে সারা রাত একদম তরতাজা থাকে, একটা পাতাও যেন নষ্ট না হয়। এদিকে আরাব দেখেন, আরাবের হচ্ছে স্কুলে ছবি তোলা লাগবে, তো ওর আব্বু ছবি তোলার জন্য চেষ্টা করছে, আর সে হচ্ছে খুব দুষ্টুমি করছিল। পরের দিন ছেলেকে নিয়ে স্কুলে চলে গিয়েছিলাম, আর স্কুলে অনেকক্ষণ বসে থাকার পর ভাবলাম যে পাশে থেকে একটু ঘুরে আসি। তো এইখানে ঘুরতে ঘুরতে স্কুলে এসেছিলাম, আর এসে দেখলাম মেয়েরা কি সুন্দর করে শাড়ি পরে আছে, সবাইকে এত সুন্দর লাগছিল দেখতে। প্রথমে তো আমি ভেবেছিলাম যে আজকে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়তো স্কুলে, কিন্তু পরে দেখলাম না, একটা প্র্যাকটিসের জন্য সবাই শাড়ি টাড়ি পরে এসেছে আর সবাইকে অনেক সুন্দর লাগছিল। তো সবাই এখানে ফটো সেশন করছিল, সবাই মিলে এখানে বসে ছবি তুলছিল। সবার শাড়ি পরা দেখে আমারও মনে হচ্ছিল আমরা যখন স্কুলে পড়তাম তখন আমরা ওইভাবে শাড়ি পরে আসতাম, আর এখন শাড়ি পরতে মনে হয় অনেক কষ্টই হয়ে যায়, শাড়ি পরতে ভালো লাগে।